প্রিয় ভাইরা আমার, আমরা এই মিছিল থেকে প্রতিজ্ঞা করতে চাই, বাংলাদেশে ৭১ সালে যেরকম বৈষম্য দূর করার জন্য আমার দেশের আমার দেশের লোকেরা তাদের জীবন দিয়েছে, ২০২৪ সালে এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য আমার দেশের লোকেরা তাদের জীবন দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, বাংলাদেশে কোন নৈরাজ্য পুনরায় সৃষ্টি করার জন্য নয়। আমি চরফ্যাশন এবং মনপুরার সকল আমার মা বোনদেরকে সহকারে আমার সমস্ত ভাইদেরকে, ব্যবসায়ীবৃন্দ, শ্রমিকবৃন্দ, ছাত্র জনতা সবাইকে আমি আহ্বান করে জানিয়ে দিতে চাই, বাংলাদেশে আবু সাইদ কিন্তু কোন সন্ত্রাস প্রতিষ্ঠিত হওয়ার জন্য তার জীবন দেয় না। কোন চাঁদাবাজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এই বাংলাদেশের ২০২৪ সালে যারা জীবন দিয়েছে, সেই জন্য ২০২৪ সালে তারা তাদের জীবন দেয় নাই। আবু সাইদ সহ যারা জীবন দিয়েছে তাদের শেষ বক্তব্য ছিল, আমরা বাংলাদেশকে আমাদের জীবনের বিনিময়ে আমরা বৈষম্য দূর করে ছাড়বো, চাঁদাবাজ দূর করে ছাড়বো, টেন্ডারবাজি আমরা দূর করে ছাড়বো। এই প্রতিজ্ঞা নিয়ে তারা তাদের জীবন দিয়েছে। আজকে তাই আমরা যারা বেঁচে আছি, আমাদের দায়িত্ব হচ্ছে তাদের জীবনের মূল্য এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য আগামীতে আমরা একটি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। প্রিয় ভাইরা আমার, গত ১৫.৫ বছর পর্যন্ত আমরা যখন গ্রেপ্তার হয়েছি, আপনারা তখন আফসোস করেছেন। আপনারা যখন গ্রেপ্তার হয়েছেন, আমরা তখন আফসোস করেছিলাম। আপনাদেরকে যখন রিমান্ডে নেওয়া হয়েছে, আমরা তার প্রতিবাদ করেছি। আপনারা যখন রিমান্ডে গিয়েছেন, আমরা তার প্রতিবাদ করেছি। কিন্তু আজকে আপনারা বলতেছেন এদের সাথে জোট করার প্রশ্ন আসে না। আমরা দক্ষিণ বাংলা থেকে ঘোষণা করতে চাই, বাংলাদেশের মানুষ আর কোন চাঁদাবাজের সাথে জোট করবে না। বাংলাদেশের মানুষ আর কোন দুর্নীতিবাজের সাথে জোট করবে না। বাংলাদেশের মানুষ এবার সব যোগ্য লোকদেরকে সাথে নিয়ে জোট করে বাংলাদেশে সকল প্রকার মুক্ত করবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন, আপনারা সবাই ঘরে ঘরে দুর্গ গড়ে তুলুন। আমরা পরিষ্কারভাবে ঘোষণা করতে চাই, গত 54 বছরে দলের পর দল এই দেশ শাসন করেছে। এই দেশের শাসন ভার আপনাদের সকলের শাসন এই দেশের জনগণ দেখেছে। অতএব আমাদের স্লোগান হলো ফিরোজী ব্যক্তি, সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। আমার সাথে সাথে একটু স্লোগান দেন, সব দল দেখা শেষ। তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আবু সাঈদ মুক্ত।
শেষ হয়নি যুদ্ধ।
সেই যুদ্ধের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আপনারা। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের সবাইকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সাথে সাথে বাংলাদেশ জামাত ইসলামীর মানবিক নেতা, বাংলাদেশ জামাত ইসলামীর আমির, যিনি মানবতার ফেরিওয়ালা, তিনি আজকে অসুস্থ হয়ে হাসপাতালে বেডে আছেন। আপনাদের সবাইকে আমি আহ্বান করছি, আপনারা আমাদের আমির জামাত, জাতীয় নেতা, বাংলাদেশের মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের জন্য আপনারা কি দোয়া করতে রাজি আছেন? আপনাদের সকলের কাছে আমি তার রোগ মুক্তির জন্য দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে আমি আজকে সংক্ষিপ্ত সভার মাধ্যমে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।